এই যে পুটিং করছে, এখানে ওয়েল্ডিংয়ে কোনো চিহ্ন আছে? আপনি ওয়েল্ডিংয়ে কোনো চিহ্ন পাবেন না। এই যে এখানে যে আমরা দুটো হাতল বানিয়ে দিছি বক্সের, দেখেন এখানেও কিন্তু কোনো চিহ্ন নাই।
বাহ,
ভিয়েতনামি গেট বলতে হলো স্লাইডিং ফোল্ডিং। আমাদের কাজগুলো হচ্ছে এরকম মানে ফিনিশিং দিয়ে করা, মানে যাতে গেটের গ্লেজ, গেটের সৌন্দর্য মানে সব কিছু ধরে রাখে। এটা হচ্ছে আমাদের মালের থিকনেস। এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে আমাদের সব গ্যালভানিশ বক্স পাই।
হুম, হ্যাঁ,
এখানে একটা তালা মারা সিস্টেম আছে।
হুম,
আর এইখানে এটা হলো ভিয়েতনামি, যেটাকে আমরা মানে হ্যাঁ টেক্সচারটা আমরা ব্যবহার করছি গ্যালভানিশ বক্স পাইপ, কিছু হিডেন সিকিউরিটি ব্যবহার করা আছে এখানে।
ভিয়েতনামি লক বলেন আর কি।
যদি দশজন হয় সেটাকে হ্যামার দিয়ে বাড়ি দেয়, এটা কিন্তু ভাঙতে পারবে না, কারণ এটা হলো সিক্স মিলি প্লেট দিয়ে করা।
বাহ,
টোটাল স্ট্রাকচার গ্যালভানিশ বক্স পাইপ, পাকা টু মিলি মোটা। আর এখানে হচ্ছে আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ, যেটাও টু মিলি মোটা।
হুম, এটা আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসছি তাইবা এন্টারপ্রাইজে। তাইবা এন্টারপ্রাইজে দেখতে পাচ্ছি একটা বিশাল গেট, এই মাথা থেকে ওই মাথা গেট একটা বানিয়ে রেখেছে। এটি কি গেট সেই সম্পর্কে বিস্তারিত জানবো তুহিন ভাইয়ের কাছে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনি তো অনেক দিন ভিডিওর সামনে দাঁড়ান না, আপনাকে দেখি না অনেক দিন।
ভাই কিছুদিন অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও করতে পারি নাই।
হ্যাঁ
তো কাস্টমাররা প্রচুর পরিমাণে ফোন দিয়ে থাকে, ভাই আপনার ভিডিও দেখি না, ঠিক আছে, আবার নতুন করে আপনাদের জন্য দাঁড়াইলাম আর কি।
হ্যাঁ, বাহ চমৎকার। আপনার আমরা দোয়া করি আপনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং ভিডিও করতে পারেন। আপনার ভিডিও করতে পারলেই তো আমাদের লাভ। যাই হোক, হ্যাঁ,
আজকে আজকে দুইটা চমক, মানে দুইটা গেট, একই কালার একই ডিজাইন এবং এক বাড়িতেই যাবে। জি, মানে চমকগুলো আমি প্রথমে দেখাই নেই।
একবারইতেই যাবে। যেমন হুম,
এখানে একটা যে গেটটা এখন দেখতে পাচ্ছেন, ঠিক এই পাশে সেম, মানে একটু সাইজে উনিশ বিশ আছে।
হ্যাঁ,
এই দেখেন এই পাশে সেম, মানে দেখে বোঝার উপায় নাই যে আসলে কোনটা বড় কোনটা ছোট, মানে ডিজাইনটা সম্পূর্ণ একই,
এই পাশে একটা, কোনটা বড় কোনটা, এটা কি একই বাড়িতে লাগবে দুইটা গেট?
একই বাড়িতে লাগবে। আর
একই বাড়ির সামনে পিছনে দুই গেট নাকি?
হ্যাঁ, এই গেটটি চলে যাবে আজকে রাজশাহীতে।
রাজশাহীতে যাবে। এই গেটের নাম দেয়া হয়েছে ফ্রেন্ডস টাওয়ার, মানে ফ্রেন্ডস টাওয়ার এই গেটটা লাগবে।
রাজশাহীতে বলেন,
আর রাজশাহী কোথায় যাচ্ছে ভাই এটা?
এটা রাজশাহী যাচ্ছে আপনার ডিঙ্গিডোবা সদরেই।
ডিঙ্গি ডোবাতে যাচ্ছে। এই গেটটার সাইজ কিরকম আছে যেটা প্রথমটা যেটা দেখছি আমরা?
এটার উচ্চতা আছে সাড়ে আট ফিট এবং পাশ আছে আপনার এগারো ফিট।
হুম, এগারো ফিট। তো ভিয়েতনাম ডিজাইন, বাহ,
এটা হচ্ছে আপনার ভিয়েতনামি গেট। এটা কিন্তু আসলে দেখে মনে হইতেছে যে আপনার এক পার্টের গেট, ঠিক আছে, আসলে কিন্তু এটা একটি ভিয়েতনামি গেট, যেটা আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ভিয়েতনামি গেট বলতে হলো স্লাইডিং ফোল্ডিং।
এই বাহ, স্লাইডিং ফোল্ডিং, মানে এই যে স্লাইডিং হয়ে গেল, এই যে এই পাশে স্মুথলি, হুম,
জি, এই এই যে এটা স্লাইডিং, এই যে ফোল্ডিং। এই যে এটা দেখাই, দেখেন এটাও সেম, হুম, আজকে ভিডিওতে থাকবে হচ্ছে আপনার যে স্লাইডিং ফোল্ডিং গেট কেন বানাবেন এবং এই ধরনের গেট বানানোর সুবিধা কি, এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা থাকবে।
এটাও সেম। বাহ, হুম, হ্যাঁ
আর হচ্ছে এই গেটটি তৈরি করতে আপনার কত টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে, কিভাবে ডেলিভারি নেবেন, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
দেখেন,
এই যে বাহ, এবার হচ্ছে ফোল্ডিং হয়ে গেল।
হ্যাঁ, এটা একটা ফোল্ডিং হয়ে গেল।
এই গেটগুলোতে মাঝখানের যে পাটটা সেটি হচ্ছে স্লাইডিং হচ্ছে, আর এই দুই পাশের পাল্লাগুলো সাইডে খুলে যাচ্ছে।
এই যে ফোল্ডিং হয়ে গেল না, এখন দেখেন আপনার যে গেটের যে পজিশন ছিল সামনের অংশটা পুরোটাই কিন্তু আপনি মানে পুরোটাই পেলেন আর কি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে অনেক, হুম,
এখন একটি প্রাইভেট কার ঢোকালে যে আপনার ডানে বামে কোনো বাজার সম্ভাবনা নাই, এটা হলো একটা প্রথম সুবিধা।
সেট, হুম
আর যদি আপনি বাইক ঢোকাতে চান, যদি আপনার গেট বড় হয় সেক্ষেত্রে আর কি, এই যে যদি আপনি একটি বাইক ঢোকাতে চান তাহলে করতে হবে আপনি এই যে এই জায়গাটুকু না খুললেও চলবে, মানে এই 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 জায়গা দিয়ে আপনি বাইক আনা নেওয়া করতে পারবেন, ঠিক আছে।
হুম, এই এতটুক জায়গা দিয়ে, হ্যাঁ এতটুক জায়গা দিয়ে আনা নেয়া করতে পারবে, পুরোটা খোলার দরকার নাই।
তো এই গেটগুলোর সুবিধা হচ্ছে এরকম যে আপনি মানে সম্পূর্ণ জায়গাটাই পাবেন। বা যাদের মানে মূলত পার্কিংয়ের গ্যারেজ, অনেকে বাড়ি বাড়ির সামনেই বাড়ির সাথেই গ্যারেজ করে, তো সেক্ষেত্রে বাড়ির সৌন্দর্যটা ধরে রাখার জন্যে যেমন গেটের প্রয়োজন এবং মানে যেমন শক্ত সামর্থ্য আরও একটি গেটের প্রয়োজন।
হুম হুম, এবং এই যে গেটগুলো, যেমন এখানে দুইটা গেট একই বাড়িতে যাচ্ছে, আমরা এইটা ফ্রন্ট সাইডেরটাই দেখাই, এটা অনেক বেশি আলোকিত এবং এই যে চকচক করছে গোল্ডেন কালারগুলো, মনে হচ্ছে গোল্ডের প্লেট লাগানো আছে এই গেটটাতে। এই গেটটার মানে পাশে কয় ফিট এটা ভাই? এটা
এটা পাশে হচ্ছে এগারো ফিট, উচ্চ উচ্চতা আছে সাড়ে আট ফিট।
পাশে এগারো ফিট, সাড়ে আট ফিট।
আর আরেকটা কথা বলি, আমাদের এই পেনগুলো নিয়ে মানে কথা বলবো। এই পেনগুলো হচ্ছে আপনার ডোকো পেইন্ট, ডোকো পেইন্ট।
এগুলো হচ্ছে ডোকো পেইন্ট, যে কালারটা দেখলেই বোঝা যাচ্ছে।
আপনারা যদি গেট তৈরি করেন, কারণ একটি গেট তো আমরা গ্যারান্টি দিয়ে দিই পঞ্চাশ বছর ষাট বছর, বা কেউ গ্যারান্টি দেয় একশো বছর।
হুম
হ্যাঁ, কেন দিই? যদি গেটের মানে সৌন্দর্যটার জন্য এবং মজবুত হয় এজন্য তো দেই।
হুম হ্যাঁ
এবং এটার মধ্যে যদি আপনি কালারটা যদি দুর্বল করেন তাহলে তো আপনার বারবার বারবার কালার করা করা লাগতেছে।
হুম,
এখানে কিন্তু আপনার বারবার কালার করতে হবে না। যেমন এই কালারটা আপনার দশ বছর চলে যাবে, হ্যাঁ, এটা এই কালারটা দশ বছর চলে যাবে।
দশ বছর এটা স্থায়ী হবে এই কালারটা। বা
যেমন এইখানে যে ফিনিশিং দেখতেছেন কালারের গোল্ডেনের ফিনিশিংটা একদম স্মুথ, জানি না ক্যামেরায় কেমন দেখা যেতেছে, আপনারা বাস্তবে দেখে দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, না জল জল করছে, চিক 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 করছে। হ্যাঁ
এই যে ব্ল্যাক রংটা করছি, এই যে পুটিং করছি, এখানে ওয়েল্ডিংয়ে কোনো চিহ্ন আছে?
হ্যাঁ, না না,
আপনি ওয়েল্ডিংয়ে কোনো চিহ্ন পাবেন না। এই যে এখানে যে আমরা দুটো হাতল বানিয়ে দিছি বক্সের, দেখেন এখানেও কিন্তু কোনো চিহ্ন নাই।
হুম,
তো আমাদের কাজগুলো হচ্ছে এরকম মানে ফিনিশিং দিয়ে করা, মানে যাতে গেটের গ্লেজ, গেটের সৌন্দর্য মানে সব কিছু ধরে রাখে। আর এই গেটগুলো আপনার বাড়ির সামনে থাকলে হ্যাঁ চোরের মানে চোর আইসাও বা চোরের বাপ আইসাও এই গেট কিন্তু ভাইঙা আপনার ঘরে থেকে কিছু নিতে পারবে না।
মানে এই গেটগুলো অনেক টেকসই হয় নাকি?
অনেক টেকসই, অনেক টেকসই।
অনেক টেকসই গেট হয় এবং হেভি মজবুত।
আর ওই যে উপরে যে ফ্রেঞ্চ টাওয়ার, আর ডানে আল্লাহর নাম আছে, বামে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে।
হ্যাঁ
এটা দেওয়ার উদ্দেশ্য হলো গেটের উচ্চতা তো অনেক বেশি, তো অনেকেই সম্পূর্ণ গেটটা করতে চায় না, যার কারণে ওইখানে ভাইজান তারা একটা অ্যাপার্টমেন্টের গেট, এটা এটা দশতলা একটা অ্যাপার্টমেন্ট, এখানে ওনারা ফ্রেন্ড সার্কেল মিলে এটার নাম দিছে ফ্রেঞ্চ টাওয়ার।
হ্যাঁ হুম অ্যাপার্টমেন্টের গেট, হ্যাঁ হুম
বা আপনি যদি আপনার বাড়ির নামে দিতে চান সেটাও করতে পারবেন, আপনার মানে যে কোনো নাম দিয়ে এই গেটগুলো তৈরি করতে পারবেন।
ওকে। তো ইয়ে তুহিন ভাই, এই যে গেটগুলো তো আপনি চমৎকার কালার, সেটি আমরা এই ক্যামেরায় দেখতে পাচ্ছি যে জল জল করছে স্বর্ণের আভার মতো।
আচ্ছা জি
তো স্ট্রাকচারটা কি কি মালামাল দিয়েছেন, কেন এটি হেভি?
ভাই, আমার স্ট্রাকচারগুলো দেখেন, আমি দেখাই, আমি তো সবসময় দেখাই।
হুম হুম
আমার স্ট্রাকচার সবসময় হলো এই যে গ্যালভানিশ বক্স পাইপ, এদিকে আসেন আমি একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ
এই যে আমাদের মালের থিকনেস, এটা না কিন্তু, এটা তো আপনার এই মালের বাবরি দেখে চওড়া দেখা যায়, এটা হচ্ছে আমাদের মালের থিকনেস।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে আমাদের সব গ্যালভানিশ বক্স পাইপ।
Galvanising box pipe.
আমরা কিন্তু কালো কোনো বক্স ব্যবহার করি না, যেটা আপনার রং করার পরও জং আসে।
হুম
গ্যালভানিশ বক্স পাইপ হচ্ছে এমন একটা বক্স পাইপ যেটা কালার ছাড়া রাখলেও আপনার জং আসবে না।
এটা হচ্ছে গ্যালভানাইজিং বক্স পাইপ দিয়ে করে।
আউট স্ট্রাকচারটা আমরা ব্যবহার করছি গ্যালভানিশ বক্স পাইপ, কিছু হিডেন সিকিউরিটি ব্যবহার করা আছে এখানে, যেটা যারা অর্ডার করবেন ইনশাল্লাহ তাদের কাছে বলবো।
হুম তাদের কাছে।
আর এখানে বাইরে তালা মারার মতো দুটা সিস্টেম রাখছি, যেটা হলো অ্যানালগ, আপনার টিপ তালা মেনে নিতে হবে।
হুম
এবং পিসের অংশটা দেখাই দিই।
হুম ব্যাক সাইডটা আমরা দেখি একটুখানি। ব্যাক হুম
পিসের অংশটা হলো এই যে দেখেন, এখানে একটা তালা মারা সিস্টেম আছে, আর এইখানে এটা হলো ভিয়েতনামি, যেটাকে আমরা মানে হ্যাঁ এই যেভাবে লেগে যাবে, এখান থেকে তালা মারবেন, নিচে সিকিউরিটি আছে।
হুম ভিয়েতনামি লক বলেন আর কি, এটা ভিয়েতনামি লক। হুম
আর কেউ যদি আলাদা কোনো সিকিউরিটি লাগাই নিতে চান সেক্ষেত্রে আলাদা, হ্যাঁ আলাদা লাগাইতে পারবেন, আলাদা টাকা দিতে হবে।
আলাদাও লাগাতে পারবে, আলাদা লাগাইলে আলাদা
আচ্ছা, এই গেটে কিন্তু কোনো পকেট পাল্লা নাই, কোনো
পকেট পাল্লা নাই। আসলে এই গেটে পকেট পাল্লা প্রয়োজন হয় না, কারণ পার্ট বাই পার্ট তো খোলা যায়।
না না ভাই, দেখা গেছে অনেকেরই অনেকের প্রয়োজন হয় না, আবার অনেকের কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে।
হুম অনেকে হচ্ছে এই যে শখ করা যে পকেট পাল্লা, কিন্তু
যেমন এটা অ্যাপার্টমেন্টে গেট দেখা প্রয়োজন হয় নাই, এই যে দেখেন, এটা কিন্তু অ্যাপার্টমেন্টে গেট দেখা প্রয়োজন হয় নাই।
হুম হ্যাঁ
এই গেটগুলো পাঁচ থেকে দশ বছরের বাচ্চা যদি আইসা মানে ও যদি খুলতে পারে, ও যদি ধাক্কা দেয় তাহলে স্মুথভাবে চলে যাবে।
হুম
এই যে দেখেন,
হ্যাঁ এই যে, কারণ এই গেটগুলো আসলে পাঁচ সাত বছরের বাচ্চা তো খুলবে না, কারণ এই গেটগুলো অ্যাপার্টমেন্ট যেহেতু, সেখানে সিকিউরিটি থাকে, গার্ড থাকে।
দেখছেন? আচ্ছা, এখানে আমরা নিচে এবং উপরে কিছু হিডেন সিকিউরিটি ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ হুম
অনেক ভাই জানতে চান, সেটা হলো আপনি ফিটিং করার পর আপনি নিজেও দেখতে পারবেন।
হুম
আর শক্ত সামর্থ্য যেমন হবে সেটা বলি, যদি দশজন হয় সেটাকে হ্যামার দিয়ে বাড়ি দেয়, এটা কিন্তু ভাঙতে পারবে না, কারণ এটা হলো সিক্স মিলি প্লেট দিয়ে করা।
হুম ভাঙতে পারবে না। বাহ, ও ছয় মিলি প্লেট, তাই তো বলি যে এটা
হ্যাঁ, এটা হলো সিক্স মিলি প্লেট। এই কারণে যদি আপনি পাঁচ মিলি দেওয়া করেন সমস্যা নাই, এটা হলো six milli plate.
হুম six milli plate, বাহ।
এক এই মানে এটা তো যেমন হ্যার পছন্দের ডিজাইন হাই দিছে, আপনার যদি কোনো পছন্দ থাকে তাহলে আপনার পছন্দের ডিজাইন দিয়ে আপনি করতে পারেন।
হুম যেমন এইটা উনি পছন্দ করেছে, এইটা লেজার কাটিং এর একটা ডিজাইন।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, অনেক কাস্টমার ভাই শুরুতে আমাদের ঠিকানাটা জানতে চায়।
হ্যাঁ হুম হুম
আমি ভিডিও ম্যানকে বলে দিলাম যে আমার এই ঠিকানাটা সর্বপ্রথম আপনি এনে দিবেন আগে।
হুম হ্যাঁ
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
হুম
আপনি গুগল ম্যাপে ঢুকে তাইবা ডোর এন্ড গেট লিখে সার্চ করলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমি আবারও বলে দেই, কামরাঙ্গীরচর নয়াগাঁও। যদি আপনি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে গাবতলী নেমে মোহাম্মদপুর হয়ে বেড়িবাঁধ সেকশন আসবেন।
হ্যাঁ। হুম
যদি আপনি কুমিল্লা থেকে আসতে চান তাহলে গুলিস্তান থেকে গোলাপশাহ মাজারের আশেপাশ থেকে রিক্সা নিয়ে সেকশন বেড়িবাঁধ আপনাকে আসতেই হবে।
হ্যাঁ।
এরপরে দেখা যায় আপনি যদি বরিশাল, খুলনা, হ্যাঁ মংলা, সাতক্ষীরা এদিক থেকে আসতে চান তাহলে আপনাকে বাবুবাজার হয়ে আসতে হবে।
হুম হুম
এ হচ্ছে আমাদের এ হচ্ছে আমাদের ঠিকানা।
মানে নানা মাধ্যমে আপনি আসতে পারবেন। ঠিক।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে এখানে যোগাযোগ করবেন।
হুম ওকে। আর আমি যেই কথাগুলো যে অনেকেই আমি কমেন্ট দেখি এটা কোথায় এটা কোথায় বলে, কিন্তু এরা আসলে আসলে ক্রেতা নাই। ক্রেতা যারা তারা স্ক্রিনে যে নাম্বার, কারণ আপনি যতই ঠিকানা দেন আপনার কাছে নতুন ঠিকানায় যার কাছে যাবেন তাকে একবার ফোন দিতে হয়।
জি অবশ্যই।
নতুন ঠিকানা, ঠিকানা যতই লিখে দেন আপনি যার কাছে যাবেন তাকে তো ফোন দিতেই হয়।
হ্যাঁ,
আর আপনি যখন এই ফোন নাম্বার যেহেতু দেয়া আছে, ফোন করলেই আপনি ঠিকানা পেয়ে যাবেন।
যারা ফেসবুকে থেকে দেখবেন তাদেরকে শিখাই দিই একটা বিষয়, যখন আপনি ভিডিওটা ওপেন করবেন, ভিডিওটা ওপেন করার পরে দেখবেন ওটার উপরে একটা ডেসক্রিপশনের মতো আছে, সেখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আর স্ক্রিনে তো ভিডিও স্ক্রিনে তো আপনি অল ওভার নাম্বার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ নাম্বার পাচ্ছেন, সেই নাম্বারে কল করলেই হয়। সেই নাম্বারে যদি কল করেন তাহলে আপনি
জি, তো যাই হোক, অনেক ভাই ঠিকানাটা আগে জানতে চাইছিলেন, এরকম আট থেকে দশজন ভাই আমার কাছে প্রশ্ন করছিলেন, আপনি এই ঠিকানাটা সবার আগে আমার বসায় দিবেন।
হুম হ্যাঁ
আর আরেকটা বিষয় হলো, এবার বলি, এই গেটের total structure galvanize box pipe, পাকা টু মিলি মোটা।
হুম দুই মিলি বা
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ, যেটাও টু মিলি মোটা।
হুম এটাও টু মিলি মোটা।
হ্যাঁ, এটা হলো সিক্স মিলি প্লেট।
হুম
বাংলাদেশের আপনি কোথাও কোনো জায়গায়ও এই যে আমরা যে এই মালামালগুলো এবং ডোকো পেন করে দিতেছি, হাতে গোনা পাঁচ থেকে দশটা দোকান পাবেন।
হুম
তারপরও এটা আমরা শুরু করছি সর্বপ্রথম, এখনও আল্লাহর রহমতে করতেছি।
হুম
যে দেখেন, এই একটা গেট, এই যে এটাও কিন্তু একটা ভিয়েতনামি গেট, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভিয়েতনামি গেট।
হুম এটা একটা ভিয়েতনামের, এটা একটা ফ্রেম দেখতে পাচ্ছি, এই যে,
আপনি আমার কথা বিশ্বাস না করলে প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন।
এই যে, এই যে ভিয়েতনাম ডিজাইনের গেট, বা এই এক একটা এক এক ডিজাইন, আপনি আসলে কোন ডিজাইনটা পছন্দ করবেন?
হ্যাঁ, এই যে একটা ভিয়েতনামি গেট দেখেন, এই যে ভিয়েতনামি গেট, এই যে ভিয়েতনামি গেট। এই দেখেন, এগুলো কিন্তু আমার চয়েসের গেট না, এগুলো কাস্টমার চয়েস।
হ্যাঁ,
এই যে নিচে আরো দুইটা ফ্রেম আছে, ঠিক আছে।
নিচে ফ্রেম আছে, তার মানে এই যে ডিজাইনটা একটা নতুন একটা ডিজাইন, এই যে ভিয়েতনামের নতুন একটা ডিজাইন, এবং এইটা পুরোটাই হচ্ছে স্লাইড ইয়ে ই হচ্ছে গেট, উপরে আর কোনো পার্ট নাই, তাই না?
এই যে হ্যাঁ, এই যে নতুন ডিজাইন, এই যে ভিয়েতনামি গেট দেখেন। জি না, এটা হলো আপনার কাস্টমারে আর কি, উনি পিক আপ টিক আপ ঢোকাবে তো, তো উনি বলতেছে ভাই আমার স্ট্রাকচারটা আপনি কোনো সম্পূর্ণ করে দিবেন।
হ্যাঁ, বাহ, যার যেরকম চাহিদা সেরকম পাচ্ছে, হ্যাঁ
তো এই জন্য আমাদের কথা হলো যার যেমন চাহিদা সেটা আমরা করে দেব।
সেটা করে দিবেন।
এই যে এই গেটগুলোর কথাই বলতেছিলাম যখন, এটা যেমন six milli plate, two milli box, galvanish করা এবং ডোকো পিন সহ, ভাই মনে অনেক দাম, ঠিক না?
হুম হুম
আসলে অনেক দাম না, মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট,
এটা পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট আর
বাহ, এই যে গেটগুলো চমৎকার নান্দনিক ভিয়েতনাম ডিজাইন, একটা লেজার কাটিং গেটও এই পনেরোশো টাকা স্কোয়ার ফিট, আর আপনি পাচ্ছেন ভিয়েতনাম ডিজাইন ডোকো পেইন্ট সহ মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
আপনাদের অর্ডার করার নিয়মটা কি বলেন?
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার যে গেটটা পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, সেটার মাপযোগ একুরেট করে দিবেন।
হুম,
মাপযোগে গেটের দাম যা আসবে তার থার্টি পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে।
থার্টি পার্সেন্ট অগ্রিম দিতে হবে,
সেটা আপনি নিজে এসে দেন অথবা ব্যাংকের মাধ্যমে দেন বা আমাদের পার্সোনাল বিকাশে দেন।
যেভাবেই দেন, হ্যাঁ।
জি,
আর বাকি টাকাটা ইয়েতে,
বাকি টাকা যেমন এই যে গেটটি যখন আজকে কালকে সকালে আমরা ফিটিং করে দেব, হ্যাঁ, বাকি টাকা সাথে সাথে আপনি মানে ক্যাশ পেমেন্ট করতে হবে।
হুম, বাকি টাকাটা মানে rest of money cash payment করতে হবে তখন,
জি, আপনার মানে আপনার স্থানে পৌঁছায় গেলাম আমি, সব মাপযোগ দিয়ে দেখলাম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, হ্যাঁ, তখনই আপনার সাথে সাথে বিল পেমেন্ট করতে হবে।
হুম, তা বিল পেমেন্ট করতে হবে।
জি
এই যে গেটগুলো আপনারা বানান যে তুহিন ভাই, এই যে গেটগুলো তো একটা প্রপার মাপের বিষয় আছে, তো এই মাপ ঝোঁক নিয়ে নিতে কি আপনারা যান নাকি? এটা
জি, এই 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 দুইটা গেট আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসছি। তো ভাইজানের রিকোয়ারমেন্ট ছিল যে আমি আপনার আসা যাওয়ার যাতায়াত খরচ বহন করব, আপনি আইসা মাপ নিয়ে যান।
নিজেরা গিয়ে মাপ? হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আমার কথা হইলো যাদের মাপযোগ দিতে সমস্যা হয় তারা যদি আমাদেরকে নিতে চান তাহলে কিন্তু একজন লোকের আসা যাওয়ার খরচ বহন করতে হবে।
হুম, আসা যাওয়ার খরচ দিলে আপনারা গিয়ে মাপ নিয়ে আসেন।
জি, আপনি বাংলাদেশে কোনো দোকানেও, আমি চ্যালেঞ্জ করে কয়ে দিই, বাংলাদেশে কোনো দোকানেও এত পরিমাণ ভিয়েতনামি গেট পাবেন না।
হুম
কারণ হলো আমরা আজ থেকে এক বছর আগে থেকে ভিয়েতনাম গেট বানানো শুরু করছি এবং খুবই স্মুথ, মানে ডোকো পেইন্ট এবং একটা পাল্লা যদি কেউ ধাক্কা দেয় এইভাবে, এই যে এইভাবে ধাক্কা দেয়, ঠিক আছে, এই যে গেট চলে গেল।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আবার যদি মানে খোলার খোলার চিন্তা ভাবনা থাকে যে সম্পূর্ণ খুলবো, এইভাবে লক উঠাই দিয়ে যে দেখেন খুলে ফেললেন।
হুম, এখানে একটা লক দেয়া থাকে, এই তো, বা এখানে একটা লক দেয়া থাকে।
জি, এই যে এই যে খুলে ফেললেন। হ্যাঁ, তো এত স্মুথ হওয়ার কারণে কিন্তু কাস্টমাররা আমাদের প্রতি চাহিদা থাকে বেশি, যে না, কারণ যেহেতু আমাদের কাজগুলো মানে এত ফিনিশিং দিয়ে করি আমরা, হ্যাঁ, যাতে পরবর্তীতে কাজে হাত না দেওয়া লাগে।
হুম হুম বাহ, চমৎকার। আমরা অনেক তথ্য জানলাম এবং এটি হচ্ছে, আবারও আমি মুখে বলে দিই, এটি হচ্ছে তাইবা এন্টারপ্রাইজ। তাইবা এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
জি
স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনি নক করলে কিভাবে আসবেন, কোত্থেকে আসবেন, তখন তারা আপনাকে কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দেবে যে আপনি কিন্তু কল করতে হবে যে আমি কল করলাম, ভাই আমি আসতেছি, কোত্থেকে আসবো, কোথায় নামবো, কিভাবে আসবো। ঠিকানাটা একটা বললেই হয় না, ঠিকানা অনুযায়ী নতুন ঠিকানায় কিন্তু হুট করে কেউ যেতে পারে না, চিনতে পারে না কিভাবে যাবে, নানা রকমের রাস্তায় ঝক্কি ঝামেলা পোহাতে হয় যদি ফোন করে না যান যে কিভাবে কোথায় ভাড়া কত নিবে, কোন জায়গা থেকে উঠবেন, সেগুলো কিন্তু আপনি ফোন করে জেনে নেবেন। স্ক্রিনে নাম্বার আছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। যারা যাদের গেট লাগবে, গেট বানাবেন ভাবছেন, তারা কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো এখন ভাবতে পারেন। এখন কিন্তু এই গেটটি ভাইরাল সারা বাংলাদেশে, এখন সকলেই এই ভিয়েতনাম গেটের দিকে ঝুঁকছে। তুহিন ভাইরা যদি নতুন কোনো গেট আবার বানায়, হয়তো সেই গেটের দিকে আবার মানুষ ঝুঁকবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।